হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলোচনা করছি প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স কুইজ ২৩ মে ২০২৫। প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ সরকার কোন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে নাগরিক সেবার জন্য? উত্তর, মাইগভ 2.0। প্রশ্ন, ২০২৫ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন কোন বাংলাদেশি? উত্তর, সায়েদা মুনা তাসনিম। প্রশ্ন, কোন বাংলাদেশি প্রতিষ্ঠান প্রথমবার নিজস্ব স্যাটেলাইট BD-SAT-2 উৎক্ষেপণ করতে যাচ্ছে? উত্তর, স্পেস বাংলাদেশ। প্রশ্ন, সম্প্রতি কোন দেশ গ্লোবাল প্লাস্টিক ব্যান ট্রিটিতে স্বাক্ষর করেছে? উত্তর, বাংলাদেশ। প্রশ্ন, ২০২৫ সালে স্মার্ট সিটিজেন কার্ড কোন শহরে চালু হয়েছে? উত্তর, নারায়ণগঞ্জ। প্রশ্ন, কোন বাংলাদেশি তরুণ সম্প্রতি Asia Youth Innovator Award 2025 পেয়েছেন? উত্তর, আরাফাত হুসাইন। প্রশ্ন, কোন মন্ত্রণালয় ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ প্রকল্প ঘোষণা করেছে? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়, আইসিটি ডিভিশন। প্রশ্ন, বাংলাদেশের সম্প্রতি কোন শহরে প্রথম এআই পাওয়ার ট্রাফিক সিগন্যাল চালু হয়েছে? উত্তর, চট্টগ্রাম। প্রশ্ন, Women in Tech 2025 campaign চালু করেছে কে? উত্তর, আইসিটি ডিভিশন এবং ইউএন ওমেন বাংলাদেশ। প্রশ্ন, সম্প্রতি কোন ব্যাংক ডিজিটাল টাকা ওয়ালেট চালু করেছে? উত্তর, সোনালী ব্যাংক। প্রশ্ন, জাতিসংঘের খাদ্য সংস্থা এফএও এর এগ্রিটেক লিডার 2025 সম্মান পেয়েছে কোন দেশ? উত্তর, বাংলাদেশ। প্রশ্ন, গ্রিন ইয়ুথ লিডার ২০২৫ অ্যাওয়ার্ড পেয়েছে কে? নাজমুল আলম হৃদয়। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা সম্প্রতি ক্লাইমেট রিজিলেন্ট মডেল ডিস্ট্রিক্ট ঘোষিত হয়েছে? সাতক্ষীরা। প্রশ্ন, আন্তর্জাতিক স্টার্টআপ এশিয়া সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, দক্ষিণ কোরিয়া। প্রশ্ন, সম্প্রতি কোন মুক্তিপ্রাপ্ত ডিজিটাল বাংলাদেশ ভিশন 2041 ডকুমেন্টারির নির্মাতা কে? উত্তর, রুবাইয়াতুল ফেরদৌস। প্রশ্ন, কোন দেশে প্রথম ড্রোন ডেলিভারি হাইওয়ে চালু হয়েছে? উত্তর, আমেরিকা। প্রশ্ন, ডিজিটাল জাস্টিস প্ল্যাটফর্ম চালু করেছে কোন বিভাগ? উত্তর, আইন মন্ত্রণালয়। প্রশ্ন, সম্প্রতি কোন প্রযুক্তি কোম্পানি বাংলাদেশে স্মার্ট ক্লাসরুম কিট বিতরণ শুরু করেছে? উত্তর, হুয়াওয়ে। প্রশ্ন, কোন বাংলাদেশি বিশ্ববিদ্যালয়ে চালু হয়েছে ক্লাইমেট ইনোভেশন ল্যাব? উত্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন, সম্প্রতি কোন দেশ সর্বোচ্চ আন্তর্জাতিক রেমিটেন্স পেয়েছে ২০২৫ সালের শুরুতে? উত্তর, ভারত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামীকালের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।